সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। আমাদের অনেকের মনেই প্রশ্ন জাগে, আদম আলাহিউসাল্লামের আগমনের পূর্বে এই দুনিয়াতে কারা বসবাস করত এবং আদম আলাহিউসাল্লামের মৃত্যু কিভাবে হয়েছিল। একবার একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করেছিলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আসমান এবং জমিন সৃষ্টির আগে মহান আল্লাহ তাআলা কোথায় ছিলেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কিছুই ছিল না। এরপর মহান আল্লাহ তাআলা পানির উপর আরশকে সৃষ্টি করলেন। এটাই ছিল সৃষ্টির শুরু। এরপর মহান আল্লাহ তাআলা কলমকে সৃষ্টি করে কলমকে লিখতে বললেন। মহান আল্লাহ তাআলার হুকুমে কলম কিয়ামত পর্যন্ত যা যা ঘটবে তার সমস্ত কিছুই লাউহে মাহফুজে লিপিবদ্ধ করে ফেলল। সমস্ত কিছু লিপিবদ্ধ করার ৬ দিন পর আসমান এবং জমিন সৃষ্টি করা হয়েছিল। একবার ইয়েমেন থেকে একজন ব্যক্তি মক্কায় এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আবদুল্লাহর পুত্র মুহাম্মদ, আমি দিন এবং কলমের ব্যাপারে জানতে চাই। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সৃষ্টির শুরুতে মহান আল্লাহ তাআলা আরশকে পানির উপরে স্থাপন করেছিলেন। এরপর মহান আল্লাহ তাআলা কলম সৃষ্টি করেছিলেন। এরপর সেই কলম কিয়ামত পর্যন্ত যা যা ঘটবে তার সমস্ত কিছুই লাউহে মাহফুজে লিপিবদ্ধ করে ফেলল। এরপর আসমান এবং জমিনকে সৃষ্টি করা হলো। বিভিন্ন রেওয়ায়ত অনুসারে সৃষ্টির ধারাক্রম অনেকটা এরকম। শনিবারে মহান আল্লাহ তাআলা জমিন বা মাটিকে সৃষ্টি করেছিলেন। যখন জমিনকে সৃষ্টি করা হলো তখন জমিন মহান আল্লাহ তাআলার ভয়ে কম্পমান ছিল। রবিবারে পাহাড় সৃষ্টি করা হয়েছিল। পাহাড়কে পেরেকের মতো করে জমিনে স্থাপন করা হলো, এতে জমিন স্থির হলো। সোমবারে গাছপালা এবং বৃক্ষ সৃষ্টি করা হয়েছিল। মঙ্গলবারে দুঃখ, কষ্ট, বিপদ, জীবাণু এবং রোগ ব্যাধি সৃষ্টি করা হয়েছিল। বুধবারে নূর সৃষ্টি করা হয়েছিল। বৃহস্পতিবারে জমিনের চতুষ্পদ জন্তু সৃষ্টি করে জমিনে ছড়িয়ে দেওয়া হয়েছিল। শুক্রবার আসরের পর আদম আলাহিউসাল্লামকে সৃষ্টি করা হয়েছিল। মূল কাহিনীতে প্রবেশ করার আগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার পূর্বে মানুষের জন্য প্রয়োজনীয় সমস্ত কিছুই পৃথিবীতে সৃষ্টি করেছিলেন। অর্থাৎ সৃষ্টি প্রক্রিয়ার সর্বশেষে মানুষকে সৃষ্টি করা হয়েছে। মহান আল্লাহ তাআলা যে মানুষকে সর্বপ্রথমে সৃষ্টি করেছিলেন তিনি হচ্ছেন আদম আলাহিউসাল্লাম। এই কারণে আদম আলাহিউসাল্লাম হচ্ছেন সমগ্র মানবজাতির পিতা। মানুষকে সৃষ্টি করার পূর্বে ফেরেশতা এবং জিন জাতিকে সৃষ্টি করা হয়েছিল। ফেরেশতারা হচ্ছেন মহান আল্লাহ তাআলার এমন এক সৃষ্টি যারা কখনোই মহান আল্লাহ তাআলার অবাধ্য হন না এবং সর্বদা মহান আল্লাহ তাআলার আনুগত্য করেন।
মহান আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নূর থেকে সৃষ্টি করেছেন, জিন জাতিকে সৃষ্টি করেছেন আগুন থেকে এবং মানুষকে সৃষ্টি করেছেন মাটি থেকে। ইবলিশ হচ্ছে জিন জাতির অন্তর্ভুক্ত, এই কারণে ইবলিশকেও আগুন দ্বারা সৃষ্টি করা হয়েছে। বিভিন্ন রেওয়ায়েত থেকে বর্ণিত হয়েছে, আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার প্রায় 2000 বছর পূর্বে জিন জাতিকে সৃষ্টি করা হয়েছিল। এই জিন জাতি জমিনে ভয়াবহ মাত্রার ফিতনা এবং রক্তপাতে জড়িত হয়ে পড়েছিল। ফলে মহান আল্লাহ তাআলা দুনিয়াতে ফেরেশতাদের একটি দল পাঠিয়ে জিন জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। মহান আল্লাহ তাআলার ইচ্ছায় অল্প কিছু পরিমাণ জিন এই ধ্বংসযজ্ঞ থেকে রক্ষা পেয়েছিল। এই জিনেরা সমুদ্রের বিভিন্ন দ্বীপে আশ্রয় নিয়েছিল এবং এখন পর্যন্ত সমুদ্রের অনেক দ্বীপে জিনেরা বসবাস করে। ইবলিশ যখন মহান আল্লাহ তাআলার অনুগত বান্দা ছিল, তখন ইবলিশের নাম ছিল আজাজিল। যখন ইবলিশ মহান আল্লাহ তাআলার আদেশ অমান্য করেছিল, তখন থেকে এই আজাজিলের নামকরণ করা হয়েছিল ইবলিশ। বিভিন্ন রেওয়ায়েতে বর্ণিত হয়েছে, ইবলিশের একটি বিশাল সিংহাসন রয়েছে। এই সিংহাসনকে ইবলিশ সমুদ্রের উপরে স্থাপন করেছে। তবে ইবলিশের এই সিংহাসন কোথায় সেটা আমরা জানি না। জিন জাতিকে ধ্বংস করার পর মহান আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করার পরিকল্পনা করেছিলেন, কারণ জিনেরা মানুষের মতো বুদ্ধিমান এবং বিচক্ষণ ছিল না। উদাহরণ হিসেবে বলা যায়, জিনদের মধ্যে যে জিন সবচাইতে বেশি জ্ঞানী ছিল তার জ্ঞান একটি 10 বছরের মানব শিশুর চেয়েও কম ছিল। মহান আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বললেন, আমি পৃথিবীতে আমার খলিফা সৃষ্টি করব। তখন ফেরেশতারা বললেন, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে পৃথিবীতে রক্তপাত এবং ফিতনার সৃষ্টি করবে? অথচ আমরা সর্বদাই আপনার প্রশংসা এবং পবিত্রতা বর্ণনা করছি। ফেরেশতাদের এই কথার উত্তরে মহান আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতাদের এই প্রশ্নের পেছনে মূলত দুইটি উদ্দেশ্য ছিল। প্রথমত, ফেরেশতারা এটা জানতে চেয়েছিল যে এই নতুন সৃষ্টি মানুষও কি জিনজাতির মতোই পৃথিবীতে ফিতনা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করবে কিনা। দ্বিতীয়ত, তারা এটাও জানতে চেয়েছিল ফেরেশতাকুলের আনুগত্যে কোনো রকম ত্রুটি রয়েছে কিনা, যেই কারণে মহান আল্লাহ তাআলা মানবজাতিকে সৃষ্টি করছেন। যখন মহান আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার সিদ্ধান্ত নিলেন, তখন তিনি পৃথিবী থেকে মাটি সংগ্রহ করতে বলেছিলেন। ফেরেশতারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন রঙের মাটি সংগ্রহ করেন। তখন মহান আল্লাহ তাআলা এই মাটি থেকেই আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। এই কারণেই আদম আলাইহিসসালামের বংশধররা পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মাটির রঙের মতোই বিভিন্ন বর্ণের হয়েছে। কেউ সাদা, কেউ কালো, কেউ তামাটে, কেউ বাদামি, আবার কেউ বা মিশ্র বর্ণের।
মহান আল্লাহ তাআলা নিজের হাতে এই মাটির মাধ্যমে মানুষের আকৃতি সৃষ্টি করেন। মহান আল্লাহ তাআলা ইচ্ছা করলেই এই কাজ ফেরেশতাদের মাধ্যমেই করাতে পারতেন, কিন্তু মহান আল্লাহ তাআলা আদম আলাহিওয়াসাল্লামকে ফেরেশতাদের মাধ্যমে নয়, বরং নিজের হাতেই সৃষ্টি করেছেন। আদম আলাহিওয়াসাল্লামের আকৃতি সৃষ্টি করার পর মহান আল্লাহ তাআলা আদম আলাহিওয়াসাল্লামের আকৃতিকে কিছুটা সময় রেখে দিয়েছিলেন। এমন সময় ইবলিশ আদম আলাহিওয়াসাল্লামের আকৃতিকে পরীক্ষা করতে আসত। আদম আলাহিওয়াসাল্লামের এই আকৃতিকে অনেক পরীক্ষা নিরীক্ষা করে শয়তান এটা বুঝতে পেরেছিল যে এই সৃষ্টি খাদ্য গ্রহণ করবে এবং এই সৃষ্টিকে মহান আল্লাহ তাআলা দুর্বল করে সৃষ্টি করেছেন। আদম আলাহিওয়াসাল্লামের দেহে রূহ প্রবেশ করার আগে ফেরেশতারা যখন এই আকৃতির পাশ দিয়ে যেতেন, তখন ফেরেশতারা ভয় পেতেন। এই সময়টাতে ইবলিশ আদম আলাহিওয়াসাল্লামের দেহকে পরীক্ষা করতে আসত এবং বলত, নিশ্চয়ই কোনো বিশেষ উদ্দেশ্যে এটাকে সৃষ্টি করা হয়েছে। এরপর শয়তান ফেরেশতাদের উদ্দেশ্য করে বলত, এটাকে ভয় পাওয়ার কিছুই নাই। এরপর শয়তান দম্ভ প্রকাশ করে বলত, মহান আল্লাহতালা যদি এই সৃষ্টিকে আমার অধীনস্থ করে দেন, তবে আমি এটাকে ধ্বংস করে ফেলব। আর যদি মহান আল্লাহতালা আমাকে এই সৃষ্টির অধীনস্থ করে দেন, তবে আমি অবশ্যই বিদ্রোহ করব। এইভাবে আদম আলাহিওয়াসাল্লামের দেহে রূহ প্রবেশ করার আগেই শয়তানের সঙ্গে মানুষের শত্রুতার সৃষ্টি হয়েছিল। এরপর মহান আল্লাহতালা আদম আলাহিওয়াসাল্লামের দেহে রূহ প্রবেশ করিয়ে দিলেন। রূহ আদম আলাহিওয়াসাল্লামের মাথা দিয়ে দেহে প্রবেশ করার পর আদম আলাহিওয়াসাল্লাম হাঁচি দিয়েছিলেন। তখন বলা হলো, হে আদম, আপনি বলুন আলহামদুলিল্লাহ। আদম আলাহিওয়াসাল্লাম আলহামদুলিল্লাহ বলার পর মহান আল্লাহ তালা উত্তরে বললেন, ইয়ার হামুকাল্লাহ। এরপর রূহ যখন আদম আলাহিওয়াসাল্লামের চোখে পৌঁছাল, তখন তিনি জান্নাতের সুন্দর ফলমূল দেখতে পেলেন। যখন রূহ আদম আলাহিওয়াসাল্লামের পেটে প্রবেশ করল, তখন তিনি খাবারের ইচ্ছা অনুভব করলেন। যখন আদম আলাহিওয়াসাল্লামের দেহে রূহ পুরোপুরিভাবে প্রবেশ করানো হল, তখন মহান আল্লাহ তালা আদম আলাহিওয়াসাল্লামের পিঠে হাত বুলিয়ে দিলেন। এতে করে কিয়ামত পর্যন্ত আদম আলাহিওয়াসাল্লামের যত সন্তান হবে সবাই উপস্থিত হল। এই ঘটনা পবিত্র কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত। এরপর মহান আল্লাহ তালা ফেরেশতা কুলকে উদ্দেশ্য করে বললেন, তোমরা সবাই আদমকে সেজদা করো। মহান আল্লাহ তালার হুকুমে সবাই আদমকে সেজদা করল, কিন্তু একমাত্র ইবলিশ সেজদা করে নাই। মহান আল্লাহ তালা তখন শয়তানকে উদ্দেশ্য করে বললেন, কিসে তোমাকে সেজদা করতে বাধা দিল? উত্তরে ইবলিশ বলল, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর আদমকে মাটি থেকে, আমি অবশ্যই আদমের চেয়ে উত্তম।
মহান আল্লাহ তাআলা শয়তানকে এই অহংকারের জন্য শাস্তি দিয়ে বললেন, তুই জান্নাত থেকে বের হয়ে যা। ইবলিশ তখন বলল, হে আমার রব, আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন। মহান আল্লাহ তাআলা বললেন, তোকে কিয়ামত পর্যন্ত অবকাশ দেওয়া হলো। তখন ইবলিশ বলল, হে আমার রব, আমি অবশ্যই আদম সন্তানদের বিভ্রান্ত করব এবং তাদেরকে পাপের রাস্তায় নিয়ে যাব। আমি মানুষকে সামনে থেকে, পেছন থেকে, ডানে এবং বামে থেকে আক্রমণ করব এবং আপনি তাদের অধিকাংশকেই অকৃতজ্ঞ পাবেন, শুধুমাত্র আপনার সত্যিকারের বান্দা ছাড়া। মহান আল্লাহ তাআলা ইবলিশকে জান্নাত থেকে বের করে দিলেন এবং বললেন, যারা তোর অনুসরণ করবে আমি তাদেরকে দিয়ে জাহান্নাম পূর্ণ করব, কিন্তু আমার সত্যিকারের বান্দাদের উপর তোর কোনো ক্ষমতাই থাকবে না। এইভাবে এটা স্পষ্ট হয়ে গেল যে সৃষ্টির প্রথম পাপ ছিল অহংকার। তাই ইসলামী আলেমদের মতে সকল পাপের মূল হচ্ছে অহংকার করা। মহান আল্লাহ তাআলা আদম আলাহিওয়াসাল্লামকে সীমাহীন জ্ঞান দান করেছিলেন। যখন আদম আলাহিওয়াসাল্লামের দেহে পরিপূর্ণরূপে রূহ প্রবেশ করেছিল, তখন তিনি নিজের পায়ে দাঁড়িয়েছিলেন। তখন মহান আল্লাহ তাআলা আদম আলাহিওয়াসাল্লামকে বললেন, ফেরেশতা মণ্ডলীকে সালাম দাও। আদম আলাহিওয়াসাল্লাম তখন ফেরেশতাকুলকে সালাম দিলেন। ফেরেশতারাও আদম আলাহিওয়াসাল্লামের সালামের উত্তর দিলেন। তখন মহান আল্লাহ তাআলা বললেন, হে আদম, এই সালাম তোমার এবং তোমার সন্তানদের জন্য আমার পক্ষ থেকে উপহার। আদম আলাহিওয়াসাল্লাম আকাশ এবং পৃথিবীর প্রতিটি জিনিসের নাম এবং তাদের ব্যবহার জানতেন। মহান আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের কাছে এই সমস্ত জিনিসের নাম জিজ্ঞাসা করেছিলেন, তখন ফেরেশতারা উত্তর দিতে পারে নাই। তখন আদম আলাহিওয়াসাল্লাম এই সমস্ত জিনিসের নাম বলে দিলেন। তখন মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি কি বলিনি আমি যা জানি তোমরা তা জানো না? এরপর একদিন যখন আদম আলাহিওয়াসাল্লাম ঘুমিয়েছিলেন, তখন মহান আল্লাহ তাআলা আদম আলাহিওয়াসাল্লামের বাম পাজরের হাড় থেকে হাওয়া আলাহিওয়াসাল্লামকে সৃষ্টি করে আদম আলাহিওয়াসাল্লামের সঙ্গী হিসেবে নির্বাচন করলেন। যখন আদম আলাহিওয়াসাল্লাম ঘুম থেকে জেগে উঠলেন, তখন তিনি হাওয়া আলাহিওয়াসাল্লামকে দেখে অবাক হয়ে বললেন, তুমি কে? হাওয়া আলাহিওয়াসাল্লাম উত্তর দিলেন, মহান আল্লাহ তাআলা আমাকে আপনার জন্যই সৃষ্টি করেছেন। হাওয়া আলাহিওয়াসাল্লাম ছিলেন কিয়ামত পর্যন্ত আগত সমস্ত মহিলার মধ্যে সবচেয়ে সুন্দরী। আদম এবং হাওয়া আলাহিওয়াসাল্লাম জান্নাতে বসবাস করতে লাগলেন। বিভিন্ন রেওয়ায়ত থেকে জানা যায় তাদেরকে নূরের পোশাক পরানো হয়েছিল। মহান আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাহিওয়াসাল্লামকে গন্দম বৃক্ষের ফল খেতে নিষেধ করেছিলেন, কিন্তু অভিশপ্ত শয়তান প্রতারণার মাধ্যমে আদম এবং হাওয়া আলাহিওয়াসাল্লামকে এই ফল ভক্ষণ করিয়েছিল। শয়তানের ওয়াসওয়াসার কারণে আদম এবং হাওয়া এই গন্দম খেয়ে ফেললেন এবং মহান আল্লাহ তাআলার আদেশ লঙ্ঘনকারী হিসেবে সাব্যস্ত হয়ে গেলেন। এই অপরাধে আদম এবং হাওয়া আলাহিওয়াসাল্লামের নূরের পোশাক কেড়ে নেওয়া হয়েছিল।
পোশাক কেড়ে নেওয়ার কারণে আদম এবং হাওয়া আলাহিউসাল্লাম বেআব্রু হয়ে পড়েছিলেন। এরপর আঞ্জির বৃক্ষের পাতা দিয়ে নিজেদের লজ্জা নিবারণ করেছিলেন। নিজেদের এই পাপের কারণে আদম এবং হাওয়া আলাহিউসাল্লাম মহান আল্লাহ তালার দরবারে ক্ষমা চাইতে লাগলেন। মহান আল্লাহ তালা আদম এবং হাওয়া আলাহিউসাল্লামকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দিলেন এবং ইবলিশকেও পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়েছিল। বিভিন্ন রেওয়ায়ত অনুসারে আদম আলাহিউসাল্লামকে ভারতে এবং হাওয়া আলাহিউসাল্লামকে জেদ্দায় নামানো হয়েছিল। তারপর তারা একে অপরের সন্ধান করছিলেন এবং অবশেষে আরাফাতের ময়দানে তাদের সাক্ষাৎ হয়েছিল। হাওয়া আলাহিউসাল্লাম ২০ বার গর্ভধারণ করেছিলেন এবং প্রতিবারেই একটি ছেলে এবং একটি মেয়ে, এইভাবে মোট ৪০ জন সন্তানের জন্ম দিয়েছিলেন। প্রথম জোড়া সন্তান ছিল কাবিল এবং তার বোন রাহেল। এইভাবেই পৃথিবীতে মানবজাতির বিস্তার শুরু হয়েছিল। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মহান আল্লাহ তাআলা আদম আলাহিউসাল্লামকে জুমার দিন আসরের পর সৃষ্টি করেছিলেন। তাকে পৃথিবীর বিভিন্ন স্থানের মাটি দিয়ে সৃষ্টি করা হয়েছে। এই জন্য তার নাম রাখা হয়েছিল আদম। আরবিতে আদিম অর্থ হচ্ছে মাটি। এই কারণে আদম আলাহিউসাল্লামের সন্তানদের আদমি অথবা আদমের বংশধর বলা হয়। আদম আলাহিউসাল্লামের দেহ তৈরির মাটি ছিল বিশেষভাবে প্রস্তুত করা এবং পবিত্র। এই মাটি দিয়েই পরবর্তীকালে খেজুর বৃক্ষ সৃষ্টি করা হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেজুর বৃক্ষকে সম্মান করো, কারণ খেজুর বৃক্ষ আদম আলাহিউসাল্লামের অবশিষ্ট মাটি থেকেই সৃষ্টি করা হয়েছে। মহান আল্লাহ তাআলা আদম আলাহিউসাল্লামকে পিতামাতা ছাড়াই মাটি থেকে সৃষ্টি করেছেন এবং আদম আলাহিউসাল্লামের পাঁজর থেকে হাওয়া আলাহিউসাল্লামকে সৃষ্টি করেছেন। যখন আদম আলাহিউসাল্লাম প্রথমবার হাওয়া আলাহিউসাল্লামকে দেখেন, তখন তিনি হাওয়া আলাহিউসাল্লামের প্রতি আকর্ষিত হয়েছিলেন। তখন ফেরেশতারা বললেন, হে আদম, আপনাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হবে। এরপর ফেরেশতাদের উপস্থিতিতে আদম এবং হাওয়া আলাহিউসাল্লামের বিয়ে সম্পন্ন হল। আদম আলাহিউসাল্লাম দুনিয়াতে ৯৬০ বছর অতিবাহিত করেছিলেন। তবে আদম আলাহিউসাল্লামের মূল আয়ু ছিল ১,০০০ বছর, কারণ জান্নাতে মহান আল্লাহ তাআলা আদম আলাহিউসাল্লামকে সমস্ত নবীর আয়ু দেখিয়েছিলেন। যখন তিনি দেখলেন দাউদ আলাহিউসাল্লামের আয়ু মাত্র ৬০ বছর, তখন তিনি মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বললেন, হে আমার রব, আমার আয়ু থেকে ৪০ বছর দাউদকে দান করুন। মহান আল্লাহ তাআলা আদম আলাহিউসাল্লামের এই দোয়া কবুল করেছিলেন।
মহান আল্লাহ তাআলা আদম আলাহিওয়াসাল্লামকে দুই পুত্র দান করেছিলেন, হাবিল এবং কাবিল। কিন্তু শয়তানের ওয়াসওয়াসার কারণে কাবিল হাবিলকে হত্যা করেছিল। হাবিলের মৃত্যুর পর আদম আলাহিওয়াসাল্লাম অত্যন্ত শোকাচ্ছন্ন হয়েছিলেন। একদিন জিব্রাইল আলাহিওয়াসাল্লাম আদম আলাহিওয়াসাল্লামকে বললেন, হে আদম, মহান আল্লাহ তাআলা আপনাকে এমন একটি পুত্র দান করবেন যার বংশ থেকে নবী এবং অলিয়া উলিয়াগণ আসবেন। আপনার এই পুত্রের নাম হবে শীষ আলাহিওয়াসাল্লাম। এইভাবে মানবজাতির বংশ বৃদ্ধি হতে শুরু করেছিল। আদম আলাহিওয়াসাল্লামের মৃত্যুর সময় তিনি তার সন্তানদেরকে ডেকে বললেন, আমি জান্নাতের ফল খেতে ইচ্ছুক। তখন আদম আলাহিওয়াসাল্লামের সন্তানরা পৃথিবীতে জান্নাতের ফল খুঁজতে বের হল। পথে ফেরেশতাদের সঙ্গে সাক্ষাৎ হলে ফেরেশতারা বললেন, তোমরা ফিরে যাও, তোমাদের পিতা আর মাত্র কয়েকদিনের মেহমান। এরপর একদিন যখন মালাকুল মউত আদম আলাহিওয়াসাল্লামের রূহ কবজ করতে এসেছিলেন, তখন হাওয়া আলাহিওয়াসাল্লাম প্রচণ্ড ভয় পেয়ে আদম আলাহিওয়াসাল্লামকে জড়িয়ে ধরেছিলেন। তখন আদম আলাহিওয়াসাল্লাম বললেন, হে হাওয়া, ধৈর্য ধারণ করো। এরপর আদম আলাহিওয়াসাল্লাম মালাকুল মউতকে বললেন, আমার আয়ু তো 1000 বছর, এখনও 40 বছর অবশিষ্ট রয়েছে। তখন ফেরেশতা উত্তর দিলেন, আপনি সেই 40 বছর দাউদ আলাহিওয়াসাল্লামকে দান করেছিলেন। মৃত্যুর পর ফেরেশতারা আদম আলাহিওয়াসাল্লামকে গোসল করিয়ে কাফন পরিয়ে দিলেন এবং জানাজা আদায় করা হল। জিব্রাইল আলাহিওয়াসাল্লাম ছিলেন এই জানাজার ইমাম। এরপর আদম আলাহিওয়াসাল্লামকে দাফন করা হয়েছিল। আদম আলাহিওয়াসাল্লামের কবর কোথায় রয়েছে এটা নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে। কেউ বলেন শ্রীলঙ্কায়, কেউ বলেন জাবালে অবস্থিত, আবার কেউ বলেন ইরাকে বা বাইতুল মোকাদ্দাসে অবস্থিত। কিছু রেওয়ায়েত অনুসারে আদম আলাহিওয়াসাল্লাম মৃত্যুর পূর্বে শীষ আলাহিওয়াসাল্লামকে বলেছিলেন, একদিন এই পৃথিবীতে মহাপ্লাবন আসবে, যদি তুমি সেই সময়ে জীবিত থাকো তবে আমার দেহকে নূহ আলাহিওয়াসাল্লামের নৌকায় তুলে দিও। পরবর্তীকালে নূহ আলাহিওয়াসাল্লামের মহাপ্লাবনের সময় আদম এবং হাওয়া আলাহিওয়াসাল্লামের দেহকে নৌকায় তুলে নিয়েছিলেন এবং পুনরায় দাফন করেছিলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।